অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীমৎ স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির চরণে জানাই শতকোটি প্রণাম। গুরু সেবানন্দ সরস্বতী মহারাজজির লেখা থেকে পাঠ। আমরা সারাটা জীবন ধরিয়া কত ভালো ভালো শাস্ত্র বাক্য শ্রবণ করিলাম, কত নতুন নতুন ভাবের উদয় হইল মনে, কিন্তু হায়, বাস্তবে তাহার প্রয়োগ বিনে তাহা মনের অতল গহ্বরে তলাইয়া গিয়াছে। আবার যদি কখনো তাহা কাহারও মুখে শ্রবণ করি, ঠিক তখনই মনের দোরগোড়ায় হাজির হইয়া যায় এবং মনে মনে গর্ববোধ করি, এ কথা আমি তো জানি। কিন্তু হে মূঢ়মতি, সেই জানার কি ফল তুমি লোভিয়াছ বল? শাস্ত্রবাক্য শ্রবণ করা, তাহা মনন করা এবং জীবনে প্রয়োগ করা ইহাই বিধি। ঠিক যেমন ঔষধের নাম জানা থাকিলে রোগ নিরাময় হয় না, ঔষধ সেবন করা দরকার, ঠিক তেমনি ভাগ্যবান পুরুষ যাহারা, তাহারা সৎসঙ্গ করেন, মহাবাক্যগুলি খাতার পাতায় লিপিবদ্ধ করেন এবং মাঝে মাঝে তাহা পাঠ করেন। বাস্তব জীবনে যাহারা প্রয়োগের চেষ্টা করেন তাহারাই ভাগ্যবান। আমি অনেক ব্যক্তির মুখে শ্রবণ করিয়াছি, গীতা আমার কণ্ঠস্থ, মুখস্থ, অথচ বাস্তব জীবনে কি নোংরা। গীতা মানুষকে পশুত্ব থেকে মনুষ্যত্বে উন্নীত করে, ইহাই গীতার মাহাত্ম্য। সাধনা করো, সাধনা ছাড়া বৃথা জীবন। কত জনমের সঞ্চিত কুসংস্কার, কুপ্রবৃত্তি লইয়া আমরা জন্মগ্রহণ করি, আর এই সংস্কার ও প্রবৃত্তির কারণ একজন অন্যজন অপেক্ষা উত্তম ও অধম।
কাহারও ব্যবহারের সহিত অন্যজনের ব্যবহারের মিল হয় না। যাহারা উত্তম সংস্কারযুক্ত তাহাদের ব্যবহার উত্তম, আর যাহারা নীচ সংস্কারযুক্ত তাহাদের ব্যবহার নীচ। তবে ওই নীচ সংস্কারকে উচ্চ সংস্কারে পরিণত করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ সাধনার কথা বললেন। একমাত্র সাধনার দ্বারাই মানুষ কুসংস্কারগুলিকে দূর করিয়া সুসংস্কারে পরিণত করিতে পারে। ইহাই মনুষ্য জীবনের সার্থকতা। পশু বা নীচকুল জাতিসম্পন্ন প্রাণীদের সেই অধিকার নাই। তাই এ হেন দুর্লভ মনুষ্য জন্ম পাইয়া যাহারা হেলায় ঢেলায় ভোগ ও বিলাসের মধ্য দিয়া জীবন যাপন করেন, তাহারাই প্রকৃত মূঢ়, অর্থাৎ অজ্ঞানী। তাই সেবানন্দের কথা শোনো। ক্ষণভঙ্গুর জীবনে ভোগ বিলাসের আশা ত্যাগ করিয়া উঠিয়া বস। প্রতিজ্ঞা করো, এই জীবনেই মুক্তি চাই, এই জীবনেই ঈশ্বর দর্শন, অর্থাৎ আত্মদর্শন করিব। ইহার জন্য চাই তীব্র বৈরাগ্য, অর্থাৎ ভোগের অনিচ্ছা। প্রতিদিন সেবা, পূজা, শাস্ত্র অধ্যয়ন ও গুরু সঙ্গের মধ্য দিয়া কাটাইবে জীবনের বাকি দিনগুলি। কাহারও অনুকম্পার, কাহারও দয়ার ধার ধারিব না। সম্পূর্ণ স্বাবলম্বী, অর্থাৎ নিজের কাজ নিজে করা, একান্তে বাস, সদা ঈশ্বর চিন্তায় রত। প্রতিনিয়ত প্রশ্ন, কে আমি, কোথা হইতে আসিয়াছি, কোথায় যাইব, কেমন করিয়া যাইব, কি লইয়া যাইব ইত্যাদি। বিচার করিয়া দেখিবে, পরিণামে সবই শূন্য, কেউ কাহারও নয়। যার যেমন চিন্তা তার তেমন ফল। একজন চোর প্রতিদিন প্রতিক্ষণ চুরির চিন্তা করে, ফলে অল্প দিনে সে একটা পাকা চোরে পরিণত হয়।
কামুক ব্যক্তির সদা কাম চিন্তা, প্রতিনিয়ত নিত্য নতুন নারী সঙ্গ তার কামনা। ফলে অতি সহজেই সে নারী প্রলোভনকারী মন্ত্র করায়ত্ত করিয়া ফেলে এবং নিজের মনোবাসনা পূরণ করে। আবার অর্থপিপাসু ব্যক্তির প্রতিনিয়ত অর্থচিন্তা, কিভাবে কোন উপায়ে মনোমতো অর্থের অধিকারী হওয়া যায়, ইহাই তাহার সদা ধ্যান। ফলে অতি সহজ উপায়ে কিভাবে অল্প দিনে প্রচুর ধনবান হওয়া যায়, ইহার কৌশল সে করায়ত্ত করিয়া ফেলে। সাধন ভজনের ক্ষেত্রেও ঠিক তেমন অবস্থা। যাহারা পার্থিব জগতের ভোগ বিলাসের আশা ত্যাগ করিয়া পারমার্থিক জগতের চিরস্থায়ী সুখের সন্ধানে বাহির হইয়া পড়েন, তাহাদের জীবন আলাদা। তাহারা বেশ ভালোভাবেই জানেন ভোগ চির অতৃপ্ত, কোনো কালেই পরিসমাপ্তি ঘটে না, দিন দিন এটা বাড়িতে থাকে। পরিশেষে চির অতৃপ্তি লইয়া ইহ জগৎ ছাড়িয়া চলিয়া যাইতে হয়। তাছাড়া ভোগের অন্তরালে রোগ লুকাইয়া থাকে। জ্বালা যন্ত্রণায় জীব যখন ক্ষতবিক্ষত হইবে, ঠিক তখনই ফিরিয়া তাকাইবে। সৎ গুরু চরণ আশ্রয় ছাড়া ত্যাগের মহিমা বুঝা যায় না। তাই প্রথমেই চাই গুরু কৃপা, যিনি জীবকে অজ্ঞানতার অন্ধকার হইতে আলোর পথে চালিত করিবেন। তাই হে জীব, ফিরিয়া তাকাও, ত্যাগের ব্রতী হও, সদ্গুরুচরণ আশ্রয় করো, দিবারাত্র সৎসঙ্গ করো, সৎগ্রন্থ পাঠ করো, মহাপুরুষদের সান্নিধ্য লাভ করো, সেবা করো, সাধ্যমতো দান করো, আর পারো তো ঘর ছাড়িয়া ঈশ্বরের উদ্দেশ্যে পথকে ঘর করো। কত যে শান্তি বুঝিতে পারিবে।
অধৈর্য হইলে কোনো কাজ সুষ্ঠুভাবে করিতে পারিবে না। অধৈর্য হইলে তুমি অল্প সময়েই দুর্বল হইয়া পড়িবে। যেমন আমার বয়স এখন ৮২ বৎসর। এই বয়সে বাজার হইতে কিছু মালপত্র ক্রয় করিয়া আনিতে হইবে, তাও আবার কমপক্ষে ১০ কিলো। অসুস্থ শরীর, তাতে আবার চড়াই উতরাই, ২ কিলোমিটার পাহাড়ি পথ। অথচ ওই কাজটুকু আমার বিশেষ দরকার। আমার কি করা উচিত? তোমরা অনেকেই বলিবে কাউকে পয়সা দিয়া করানো উচিত। কথাটি বহুলাংশে ঠিক, কিন্তু এমন কতগুলি কাজ যাহা নিজে না থাকিলে চলিবে না। এমতবস্থায় আমার যাহা উচিত তাহা শোনো। কাজটি করিতে বাধ্য, অতএব অতিশয় ধৈর্য সহকারে ধীর গতিতে সমস্ত বাধা অতিক্রম করিব, ইহাই আমার অভিমত। পরে সাহায্য লইয়া অনেক কিছু করা যায়, কিন্তু তাহাতে আত্মতৃপ্তি ঘটে না। তাই যাহা বলি মনোযোগ সহকারে শোনো। যে কোনো কাজ তা যত বাধাই আসুক আমি অতিক্রম করিব, এই রূপ মনোবল তৈয়ারি করো। তাছাড়া কাজটি তোমার নয়, যাহাই করো তাহাই ঈশ্বরের কাজ। শ্রদ্ধা সহকারে করিলে ফল অবশ্যই লাভ করিবে। আর যদি ধৈর্যহারা হইয়া পড়ো তবে দুর্বল হইয়া পড়িবে, ফলও উল্টো ফলিবে। তাই কোনো ব্যাপারে ধৈর্যহারা হইও না। শ্রদ্ধা সহকারে ধৈর্যের সহিত সমস্ত বাধা অতিক্রম করিও। মঙ্গলময় পিতার অমীয় আশীর্বাদ তোমার শিরে ঝরিয়া পড়িবে। তিনি যখন প্রয়োজন বোধ করিবেন ঠিক তখনই তোমার হাত হইতে সমস্ত কর্ম সরাইয়া লইবেন। ঈশ্বরের উপর ভরসা রাখিয়া কর্তব্য জ্ঞানে সকল কর্ম করিয়া যাও। কদাচ অলস হইও না, অলসতাই পাপ।
মন হইল মানুষের একাদশ ইন্দ্রিয়। কেহ কেহ ইহাকে ইন্দ্রিয় রাজও বলেন। শরীরের যাবতীয় কর্ম এই মন দ্বারাই নিয়ন্ত্রিত হয়। মনেই পাপ, মনেই পুণ্য, মনেই সুখ, মনেই দুঃখ। যাহারা সাধক তাহারা এই মনকে আপন বশে রাখেন। মন নিরোধ হইল শ্রেষ্ঠ সাধনা, অর্থাৎ মনকে যাহা খুশি করিতে না দেওয়া। অপরপক্ষে সাধারণ মানুষ এই মনের বশীভূত। মন আপন ইচ্ছা করাইয়া লয়। পরিণামের কথা, ভালো মন্দের কথা, উচিত অনুচিত বিচার ইহাদের থাকে না। ফলে জীবনে চরম দুঃখের সম্মুখীন হয়। কিন্তু যদি বুদ্ধির দ্বারা বিচারপূর্বক কাজ করিত, তবে জীবকে কোনো কালেই দুঃখ পাইতে হইত না। আসল ব্যাপার হইল গুরু বিনা অধোগতি। মনের গুরু বুদ্ধি। মন বুদ্ধিকে দিয়া নিজের সুখ চরিতার্থ করার ফলে দুঃখ পায়, পাপের ভাগী হয়। তাই হে ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি, একটু বুঝিয়া সুঝিয়া কর্ম করো। সব সময় মনের ফাঁদে পা দিও না। বুদ্ধি আর বিবেকের সাহায্যে যাহারা কর্ম করেন তাহাদের দুঃখ পাইতে হয় না। নমস্কার। প্রার্থনা করি সকলে আনন্দে থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই নিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যান্য ভক্তদের কাছে এটি শেয়ার করে দেবেন, যাতে তাঁরাও পুণ্যার্জনের পথে এগিয়ে যেতে পারেন। জয় গুরু।